चलो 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 जल्दी से खाली करो, शरीर खाली करो जल्दी से। चलो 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 চলো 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 চলো। দেখো কি হলো, দেখো। চলো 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 চলো।
নেওয়া হয়েছে।
আপনি কোথায় থাকেন? হাজব্যান্ডের বাড়িতে?
হুম
আচ্ছা, হাজব্যান্ডের বাড়িতে গেলে এটা হচ্ছে, কি হচ্ছে দেখান, ভালো করে দেখান।
হুম।
কোথায় কোথায় দাগ এসছে দেখান। গলায় চেরা চেরা দাগ এসছে, বুকেও চেরা দাগ রয়েছে, ওইখানেও দাগ।
হ্যাঁ হ্যাঁ, আর ডান দেখা, ডান ওই যে পিছনটা পেটে পেটে সব ওগুলো।
আর কোথায় কোথায় চেরা দাগ ভালো করে দেখান। ওরে বাবা, এটা বিশাল বড় চেরা দাগ।
আরে এ তো বিশাল করতো।
আর চেরা মানে হচ্ছে বড় চেরা, ছোট চেরা না,
প্রথমটা আস্তে আস্তে হালকা হতো, এইবারটা এত বেশি
রক্তে পুরো রক্ত একদম হয়ে যায়।
রক্তে রক্ত হয়ে যায়।
হয়েছে। হ্যাঁ,
আপনার কাছে এই যে ক্রিয়া হয়েছিল, তারপরে গিয়ে ভালো ছিল, হয়েছে।
তারপরে গিয়ে এত বেশিটা হয়েছে।
তারপরে আবার বৃহস্পতিবার দিন একবার, ঠিক মঙ্গলবার বৃহস্পতিবার শনিবার দিকে
আমার কাছে লাস্ট ক্রিয়া কবে হয়েছে? আপনার ক্রিয়া হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, 25শে জানুয়ারি
আমার ক্রিয়া ওই তো লাস্ট
আপনার ক্রিয়া হয়ে যাওয়ার পরে কতদিনও ঠিক ছিল খেয়াল করেছেন?
ও
আমার ক্রিয়া হয়ে যাবার পরে বাড়ি গেছি, হ্যাঁ, দিন পাঁচেকের মতন ঠিক ছিল।
তারপর আবার যে সে শুরু হয়েছে।
শুরু হয়ে গেছে।
যেইকে সেই শুরু হয়েছে আবার, মানে আবার ওটা হওয়ার পরে বাবার মহামন্ত্রটা বাড়িতে চালিয়ে রাখলে তারপরে কিছু আবার হয় না। আবার কোনো, হ্যাঁ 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 হ্যাঁ, না না,
ও যা ওম নমঃ শিবায় শক্তিরূপে গুরু প্রেরানন্দম নমঃ চালিয়ে রাখলে আর কিছু হয় না।
না,
আবার ওইটা বন্ধ হয়ে গেলে হয়তো কোনো মুহূর্তে বন্ধ হয়ে।
তাই জমি বন্ধন করেছেন বাড়িতে?
জমি বন্ধনটা আজকে দেওয়া হয়েছে।
ও, জমি বন্ধনটা আজকে দেওয়া হয়েছে।
গৃহবন্ধন করা হয়েছে। হ্যাঁ, গৃহবন্ধনটা করা হয়েছে।
ও, এটা তো মনে হচ্ছে দূর থেকে হাত বাড়িয়ে করছে।
গৃহবন্ধনটা হয়ে নেওয়া হয়েছে।
একবার মা তারাকে জিজ্ঞাসা করো তো।
আর এটা অবস্থা কেমন হয়ে গেছে।
দাঁড়ান দাঁড়ান, মা তারাকে একবার জিজ্ঞাসা করো। কি নাম আছে ছেলের? নাম কি?
প্রিয়াংশু মণ্ডল।
প্রিয়াংশু মণ্ডল। বয়স
2 বছর 4 মাস।
বয়স 2 বছর 4 মাস।
2 বছর 4 মাস।
ক্ষতি করছে পুতুল ক্রিয়া।
পুতুল ক্রিয়া করছে কি বাচ্চার নামে?
ফটো দিয়ে কাজ হচ্ছে। হ্যাঁ হ্যাঁ।
বাচ্চার নামে। মাকে কি আর ক্ষতি করছে?
না, মাকে কিছু করছে না।
যা বাচ্চার নামে পুতুল ক্রিয়া করা হচ্ছে, কে করছে? কোন বাড়ির তরফ থেকে?
বাবার বাড়ির তরফ থেকে একটা মহিলা দেখাচ্ছে, পুরো একদম রক্তের সম্পর্ক।
নিকটাত্মীয়, রক্তের সম্পর্ক, কথাবার্তা হয় ওনাদের সাথে?
হ্যাঁ।
লাস্ট ক্ষতি কবে করেছে জিজ্ঞাসা করো মা তারাকে।
লাস্ট ক্ষতি করেছে এক সপ্তাহ আগে।
এক সপ্তাহ আগে লাস্ট ক্ষতি করেছে। এটা ডাক্তার দেখিয়েছেন? ডাক্তার কি বলছে?
ডাক্তার এমনি কিছু বলে না, ডাক্তার দেখেও অবাক হয়ে যায়, বলে যে তুই বাড়িতে কেন নিয়ে যাস, শ্বশুর বাড়িতে নিয়ে
সে ও বাবা এমনি ব্যথা আরো কমার জন্য ওষুধ দিয়েছে।
ও ডাক্তারও বলছে শ্বশুর বাড়িতে নিয়ে যাস কেন।
যাস কেন,
হ্যাঁ,
দেখেন,
ছেলেটা তো মেরে ফেলবে, নিয়ে যাস কেন।
তা মানুষ বলে এসব নাকি হয় না, ভূত প্রেত জিন জিন্নাত এসব হয় না, কিন্তু
এই ছেলেটাকে নিয়ে বাবা খুব সমস্যায় থাকি।
এই একে নিয়েও ওরকম সমস্যা হয়েছে, ওই
এখানে কি সমস্যা হচ্ছে?
বড় ছেলে তো লাস্টে এতটার মতন কেটে গেছিল, দেখো ওটা
একই সমস্যা হতো।
ও বড় ছেলেটা কেটেছিল। এদিকে এগিয়ে আসো বাবু, তুমি এদিকে আসো, এদিকে আসো, দেখি কি কি হয়েছিল তোমার,
একে নিয়েও খুব সমস্যা হতো। লাস্ট ওর ওইটা যে ওই চোখ হয়েছিল লাস্টে, তারপর থেকে ও কম হয়েছে।
দেখি। ও হো, এটা এখনো দাগটা রয়ে গেছে। এটা লাস্ট কবে হয়েছে এটা?
হ্যাঁ,
সেলাই দিতে বলেছে, তখন 2 বছর 2.5 বছরের মতন
এটা
যাও তুমি জায়গায়
হবে।
না এটা তখন 7 বছরে এটা লাস্ট হয়েছে, তখন
যাও।
আচ্ছা, কি দিয়ে ক্ষতি চালাচ্ছে দেখো, জিজ্ঞাসা করো মা তারাকে, ইন ডিটেলসে ধরো, মা তারাকে জিজ্ঞাসা করো।
7 বছর।
দাঁড়ান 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 দাঁড়ান, কথা বলবেন না।
নামটা বলো, নামটা বলো, নামটা বলো।
প্রিয়াংশু মণ্ডল,
প্রিয়াংশু মণ্ডল, বয়স কত?
আর এর নাম
2 বছর 4 মাস।
দাঁড়ান একটু, দাঁড়ান একটু, দাঁড়ান।
ফটো রয়েছে, ওর পোশাকও রয়েছে।
ফটো রয়েছে, পোশাকও রয়েছে, মানে ব্যবহৃত পোশাক।
হ্যাঁ।
আচ্ছা,
ফটোতে আহুতিও দেয়।
লাস্ট কত টাকা দিয়ে করেছে ক্ষতি?
5,000 টাকা দিয়ে।
তো চাইছেটা কি, কি চাইছে?
সংসার করতে দেবে না, ঘর সংসার করতে দেবে না, বাড়িতেও থাকতে দেবে না।
ঘর সংসার করতেও দেবে না, ওই বাড়িতেও থাকতেও দেবে না।
আর ছেলেকে পছন্দও না।
ছেলেকে পছন্দও না, সে কারণেই ক্ষতিটা করছে।
না, হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, কোথা থেকে আসছেন? কোথা থেকে?
আমরা বাগনান থেকে আসছি, বাক্সি।
আমি বলে দিচ্ছি কি করতে হবে, ধাম থেকে কৃপা হবে, চিন্তার কোনো বিষয় নেই। তবে আমি যা যা বলবো ঠিক মতো করতে হবে, ঠিক আছে? আপনি কি বুঝতে পারছেন কে ক্ষতি করছে, না বুঝতে পারছেন না?
তারা
যা যে তারা চেয়েছিল যে একটা মেয়ে হলে ভালো হতো, বলে দিল।
মেয়ে হলে ভালো,
তারা চাইছে একটা মেয়ে হলে ভালো হতো, কি ছেলে? দুটোই ছেলে, সে কারণে ক্ষতি করে একে মেরে ফেলার চেষ্টা করছে।
কিন্তু একেও তো এই একই
প্রয়োগটা পড়ছে। দেখেন তান্ত্রিকের কাছে যাবেন, তান্ত্রিক তো বেশি কিছু বোঝে না, তান্ত্রিককে বলে ক্ষতি করতে হবে, তান্ত্রিক ক্ষতি চালিয়ে দেয়।
এ আমার প্রথম সন্তান, আজ 12
মানে একটা মরলেই হলো, দুটোর মধ্যে একটাকে মারতে হবে, বুঝতে পারলেন? দুটো ছেলের মধ্যে একটাকে মারবো, বিষয় হচ্ছে এই।
টার্গেট নিয়েছে এদের উপর এখন।
কিন্তু আমার এবার এরকম হওয়ার পরে আমার মা আর আমাকে,
আমি বলে দিচ্ছি কি করতে হবে, ধাম থেকে কৃপা হবে, চিন্তার কোনো বিষয় নেই। এটা এই সমস্যা নিয়ে কতদিন ধরে ভুগছেন আপনারা?
12 বছর ধরে।
12 বছর ধরে।
ধরুন এই ছেলে যত বছর
বলে দিচ্ছি করতে হবে।
চোখ খোলো। কোনো সমস্যা হচ্ছে তোমার? কিছু ফিল করছো তুমি?
কেমন একটা লাগছে আমার।
কি অসুবিধা হচ্ছে? কিরকম লাগছে?
হাত ফাত কাঁপছে।
এরকম হয়েছে এর আগে কোনোদিনও? কোনোদিনও হয়নি, প্রথম হচ্ছে তোমার সাথে। আর বাড়িতে কোনো সমস্যা অনুভব করো তুমি?
বাড়িতে আমি শ্যাডো দেখি আর খুব স্ক্র্যাচ পড়ে আমার।
স্ক্র্যাচও পড়ে। আর তুমি আত্মহত্যা বা সুইসাইডাল প্রবণতাও আছে তোমার? এরকম আসে যে হাত কেটে দেবো, মরে যাবো, এরকম চিন্তা ভাবনা আছে নেগেটিভ।
মাঝে মধ্যে আসে,
শক্ত করে লেবু ধরো, আমার চোখে দিয়ে দেখাও, আমার চোখে দিয়ে দেখাও, শক্ত করে লেবু ধরবে। চড় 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 চড়। আমার চোখে দিয়ে তাহলে কি হচ্ছে? কি হচ্ছে? হ্যাঁ, কষ্ট হচ্ছে। কি হচ্ছে জিজ্ঞাসা করো মাকে। আমার চোখে দিয়ে তাহলে কি হচ্ছে?
ক্ষতিগুলো টানা হচ্ছে।
আমার চোখে দিয়ে তাকিয়ে থাকো এক দৃষ্টিতে। চড় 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 চড়। হ্যাঁ, মুসলিম তান্ত্রিক। চড় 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 চোখ বন্ধ করো। চড় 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 চড়। চোখ খুলুন। কোনো সমস্যা হচ্ছে আপনার? কি সমস্যা হচ্ছে বলুন?
হাত টাত সব ঝিম ধরে যাচ্ছে যেন সারা শরীরে। আমার শরীর থেকে কি একটা যেন সমস্যা হচ্ছে।
এরকম হয়েছে এর আগে কোনোদিনও?
মাঝে মাঝে এমনি খিচ ধরে, মানে
কোথায় খিচ ধরে?
এই পেটের এই জায়গা দিয়ে।
এই জায়গাটা খিচ ধরে?
হ্যাঁ।
তা ডাক্তার দেখিয়েছেন আপনি তার জন্য?
না না না,
দেখাননি। আচ্ছা, আমার চোখে দিয়ে তাকান, শক্ত করে লেবু ধরুন, চোখে দিয়ে তাকাবেন এক দৃষ্টিতে। চড় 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 लेके आओ ऊपर, लेके आओ, हाजी नाजी लग जाए मारते हुए। चढ़ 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 चढ़, और आग लगाओ, और आग लगाओ। चढ़ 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 चढ़। চোখে দিয়ে তাকালে কি হচ্ছে আপনার?
তাকাতে পারছি না।
এক দৃষ্টিতে তাকান। चढ़ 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 चढ़, पीछे की तरफ खींचो। चढ़ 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 चढ़, और पीछे की तरफ खींचो। चढ़ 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 चढ़, और पीछे की तरफ खींचो। चढ़ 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 चढ़, और पीछे की तरफ खींचो। चढ़ कार कार আছে দেখো। चढ़ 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 चढ़, जल्दी से खाली करो, शरीर खाली करो जल्दी से।
ওনার রয়েছে, ওনার রয়েছে।
चढ़ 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 चढ़, দেখো কি হলো দেখো। चढ़ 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 चढ़। হে শিবধাম প্রভু, হে মহাদেব মহারাজ, হে আদি গুরুদেবাদিদেব, হে কলিযুগের রাজা, আমাদের উপর কৃপা করুন,
মহাদেব মহারাজ, হে আদি গুরুদেবাদিদেব, হে কলিযুগের রাজা, আমাদের উপর কৃপা করুন,
আমাদের উপর দয়া করুন,
আমাদের উপর দয়া করুন,
আমাদের প্রার্থনা শুনুন,
আমাদের প্রার্থনা শুনুন।
হে শিবধাম সরকার, আমাদের প্রার্থনা শুনুন,
হে শিবধাম সরকার, আমাদের প্রার্থনা শুনুন।
হে শিবধাম প্রভু, হে মহাদেব মহারাজ, আজীবন পর্যন্ত আপনার চরণের সাথে, আপনার ধামের সাথে, আপনার দরবারের সাথে আমরা জুড়ে থাকবো, আমরা আসতে থাকবো, কিন্তু আমাদের প্রার্থনা শুনুন, আমাদের প্রার্থনা শুনুন, আমাদের প্রার্থনা শুনুন।
হে শিবধাম প্রভু, হে মহাদেব মহারাজ, আজীবন পর্যন্ত আপনার চরণের সাথে, আপনার ধামের সাথে, আপনার দরবারের সাথে আমরা জুড়ে থাকবো, আমরা আসতে থাকবো, আমাদের প্রার্থনা শুনুন, আমাদের প্রার্থনা শুনুন, আমাদের প্রার্থনা শুনুন।
ওম নমঃ শিবায়, শক্তিরূপে গুরুপীরানন্দম নমঃ ওম, ওম নমঃ শিবায়, শক্তিরূপে গুরুপীরানন্দম নমঃ ওম, ওম নমঃ শিবায়, শক্তিরূপে গুরুপীরানন্দম নমঃ ওম।
ওম নমঃ শিবায়, শক্তিরূপে গুরুপীরানন্দম নমঃ ওম, ওম নমঃ শিবায়, শক্তিরূপে গুরুপীরানন্দম নমঃ ওম, ওম নমঃ শিবায়, শক্তিরূপে গুরুপীরানন্দম
বলুন।
ঝুমা নাগ।
বয়স বলুন।
40।
আসতে কথা হবে।
আস্তে আস্তে। এখানে বসে যান, আসুন করে।
বাবার বাড়ির তরফ থেকে জানতে যেত, প্রথম দিকে একবার ক্ষতি চালানোর চেষ্টাও করেছিল। হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে বর্তমানে ক্ষতি চালানোর চেষ্টা করা হচ্ছে। একজন মহিলার সাথে মেয়ে যুক্ত রয়েছে। আপনার উপর অশুভ শক্তি ছিল, যেটা আপনার সাথে রাত্রিবেলা খারাপ কাজ করার চেষ্টাও করতো, নাভির নিচে বসতো, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে।
লেবু নিয়ে উল্টে পড়ে গেলেন কেন? এরকম হয়েছে এর আগে কোনোদিনও?
না, এমনি হয়নি, কিন্তু
এরকম উল্টে পড়ে গেলেন কে হন আপনি? হাজবেন্ড? দেখে নেবেন ভিডিওতে কি হয়েছে আপনার ওয়াইফের। চোখ ছোট হয়ে যাচ্ছিল, উল্টে পড়ে গেল লেবু নিয়ে।
এমনি হাত পা গুলো না
মাঝে মাঝে টাল খেয়ে যায়।
টাল খেয়ে যেরকম উল্টে পড়েছেন কোনোদিনও বাড়িতে? উল্টে যেরকম পড়ে গেলেন আপনি এখানে শুয়ে পড়লেন, এরকম হয়নি কোনোদিন।
না না,
ওই প্রথম হলো। আপনার উপর একটা অশুভ শক্তি ছিল যেটা খারাপ কাজ করার চেষ্টা করতো। হাজবেন্ডের বাড়ির তরফ থেকে ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে। নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে, রাত্রিবেলা ঠিকমতো ঘুমও হয় না, এরকম দেখতে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ।
অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি, বিবাদ বাড়বে, আয় উন্নতিও পড়ে যাবে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। আপনার নাম বলুন।
ভোলানাথ নাগ।
বয়স বলুন।
43।
কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে দুবার। যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে। যত্র হয় তত্র ব্যয় বলছে বাবা। আলোচনা করা কাজ হবে না, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে বলছে বাবা। আপনি কোনো লিগ্যাল পুলিশে কেসেও জড়াতে পারেন, এমনও যোগ রয়েছে বলছে বাবা। বলুন কি সমস্যা নিয়ে আসছেন আগে আপনি বলুন।
আমি এসেছি আমার মেয়ের জন্যে।
মেয়ের নাম আর বয়স বলুন।
অঙ্কিতা নাগ।
বয়স বলুন।
এই 19 পড়েছে সবে।
ও দাদা ছেলে দ্বারা ক্ষতি দেখাচ্ছে, প্রথমে ছবি দিয়ে তারপর ব্যবহৃত জিনিস দিয়ে দেখতে পাওয়া যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, পেটে শিকড় হয়ে গাছও হয়ে গেছিলো, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। কি সমস্যা হয়েছে ওর?
আমি এসেছি, আমার মেয়ে আমার কাছে থাকে না।
একটা শিকড় হয়ে গাছ হয়ে গেছে, বশীকরণ ক্রিয়া করা হয়েছে ওকে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। বুঝতে পারছেন আমি কি বললাম?
ও থাকে হচ্ছে আমার।
সেটাও হতে পারে। আমি দেখতে পাচ্ছি একটা ছেলে ওকে বশীকরণ ক্রিয়া করেছে, পেটে শিকড় হয়ে গাছ হয়ে গেছে, সেটাকে তীব্র মোহিনী বশীকরণ বলে। বুঝতে পারলেন? আমার যা আদেশ আসছে আমি সেটা বললাম আপনাকে, বাকিটা আপনারা বুঝে নিন।
তাহলে বাবা এটা কি করলে?
কেন থাকে না, কি বলছে, কি জন্য থাকে না বলেছে মেয়ে?
ও ক্লাস 8 থেকেই না ও আমাকে এমন লোভী মানে ফেলে দিয়েছে, ও মা বাবার ডাকটাই মাঝখানে ভুলে গেছে।
তা আমি যেগুলো বললাম মিলছে কি মিলছে না সেটা বলুন। আপনি বলার আগেই তো আমি বললাম যে আপনার মেয়েকে ক্ষতি করেছে একজন, ছবি দিয়ে ব্যবহৃত জিনিস দিয়ে, ঠিক আছে? আর আপনাদেরকে ঘেন্নাও করবে বলছে, বাজে বাজে নোংরা কথাও বলবে, ঠিক আছে?
হ্যাঁ, ঘৃণা করে। হ্যাঁ, বলে, বলে। বলেছো।
এরকমও দেখতে পাওয়া যাচ্ছে।